বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার মহান ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রূপসা সদরস্থ টিএসবি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে আগামীকাল বেলা 12টায় টিএস বাইদ্যা ইউনিয়ন পরিষদ চত্বরে দোয়া মাহফিল আলোচনা সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির তথ্য সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি সম্পাদক, রূপসা ভাইয়ের কৃতি সন্তান নন্দিত জননেতা আজিজুল বারী হেলাল ভাই। উপস্থিত থাকবেন জেলা ও থানা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। টিএসবি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন সহ বিএনপি সমর্থিত সকল ভাইদেরকে আগামীকাল বেলা 12টার পূর্বে টিএস বাইদ্যা ইউনিয়ন পরিষদ চত্বরে উপস্থিত থাকবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ।